যারা বৃষ্টিতে ভিজে হাঁটেনি সবুজ ঘাসে, যারা দেখেনি আকাশে সুদূরের হাতছানি, যারা ঘড়ির কাঁটায় জীবনকে ভালোবাসে, তারা হারালো অনেক, এইটুকু শুধু জানি। যারা খুব ভোরবেলা দেখেনি নরম আলো, যারা রোমাঞ্চ সুখে শোনেনি পাখির ডাক, যারা তাজা নিঃশ্বাসে সুরভে বাসেনি ভালো, তারা হারালো অনেক, আজকে সে কথা থাক। যারা দেখেনি কখনো হলুদ ফড়িং ওড়া আর কাক চোখ জলে চিকনের কারিগরি, তারা ঝোড়ো হাওয়া দেখে বোঝেনি সে কালো ঘোড়া, শুধু ধ্বনিময়তায় আছে কত বাহাদুরি। যারা ভুলে কোনো দিন ঘুম ছিঁড়ে মাঝরাতে একা ছাতের কুহকে হারালো না জোছনাতে, জানি তাদের জন্যে না বলা গল্পগুলো শুধু ঝরা পাতাদের মতো হয়ে গেছে ধুলো।